Jadavpur বিশ্ববিদ্যালয়ে ফের বিক্ষোভের মুখে পড়লেন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী। আজ বিকেল পাঁচটা নাগাদ অরবিন্দ ভবন থেকে তিনি যখন বেরোচ্ছিলেন সেই সময় গেটের বাইরে বিক্ষোভ দেখাতে শুরু করেন পড়ুয়ারা। ফের ওঠে উপাচার্যের পদত্যাগের দাবি, শুরু হয় স্লোগান। কেন ক্যাম্পাসে পুলিশ ডাকা হয়েছিল তা নিয়ে ছাত্রছাত্রীদের প্রশ্নবাণের মুখে পড়েন উপাচার্য। পড়ুয়াদের দাবি, পুলিশের তাণ্ডব নিয়ে কোনো জবাব দিতে পারেননি উপাচার্য। ছাত্র বিক্ষোভের জেরে ফের নিজের চেম্বারে ফিরে যান অভিজিৎ চক্রবর্তী। এদিকে উপাচার্যের পদত্যাগের দাবিতে আজ Jadavpur ক্যাম্পাসে মানব শৃঙ্খল কর্মসূচি পালন করেন অধ্যাপকরা।
সারদার বিপুল সম্পত্তির খোঁজে সারদা গার্ডেনের দখল নেওয়ার প্রক্রিয়া শুরু করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কুড়ি বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার রোডের ভাষা কঞ্চৌকি এলাকায় কয়েকশো বিঘা জমির ওপর শুরু হয় সারদা গোষ্ঠীর আবাসন প্রকল্প সারদা গার্ডেনের কাজ। সোমবার সকালে সেখানে যায় অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মনোজ কুমারের নেতৃত্বাধীন ইডির দল, সঙ্গে ভূমি ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকরাও যান। শুরু হয় জমির মাপজোক, খোঁজ মেলে একচল্লিশটি প্লটের, যার মালিক সুদীপ্ত সেন। ইতিমধ্যে সেই একচল্লিশটি প্লটে সাঁইত্রিশটিতে বাড়ি তৈরি হয়েছে, বাকি চারটি খালি পড়ে রয়েছে। সবকটি প্লটেরই এদিন দখল নিল ইডি। পাশাপাশি সারদা গার্ডেন থেকে প্রচুর গাড়ি ও অ্যাম্বুলেন্সও বাজেয়াপ্ত করে তারা। সারদা গার্ডেনের বেশ কিছু প্লট ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে বলে খবর। সেই সব জমি ও ফ্ল্যাটের মালিকদের সঙ্গেও এদিন কথা বলেন তদন্তকারীরা। জানতে চান কত টাকায়, কবে, কিভাবে জমির মালিকানা হস্তান্তর হয়েছে। ইডি সূত্রে খবর, ভূমি রাজস্ব আধিকারিকদের সঙ্গে কথা বলে তদন্তকারীরা জানতে পারেন সারদা গার্ডেনে এখনও বিঘার পর বিঘা জমি খালি পড়ে রয়েছে। সেই সব জমি সম্পর্কে বিশদে জানতে বিএলআরও অফিসে যান ইডি আধিকারিকরা। নথি খতিয়ে দেখার পর ফের সারদা গার্ডেনে ফিরে গিয়ে মাপঝোক শুরু করেন। সূত্রের দাবি, ইতিমধ্যেই সারা রাজ্যে অভিযান চালিয়ে প্রায় পাঁচশো কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। সারদা গার্ডেনে ফের অভিযান চালিয়ে এদিনের মতোই তারা আরও সারদা সম্পত্তি বাজেয়াপ্ত করতে চায়।
সুন্দরী, ব্যক্তিত্বময়ী এবং বুদ্ধিদীপ্তর খোঁজে এবেলার প্রয়াস ল্যাকমে এবেলা স্টাইল স্টার। না, কোনো প্রশিক্ষিত গ্ল্যাম কুইন নন। এবেলার হাত ধরে কলেজে পড়া পাশের বাড়ির মেয়েটির পা রাখা গ্ল্যামার জগতে। বিভিন্ন কলেজে ঘুরে দু হাজার প্রতিযোগীর মধ্যে থেকে বেছে নেওয়া হয় দশ জনকে। তারপর শুরু গ্রুমিং। শেষ পর্যন্ত সেরা তিনজনকে বেছে নিলেন বিচারক অগ্নিমিত্রা পাল, সনৎ ঘোষ এবং অভিজিৎ চন্দ।